Hello everyone, back to my channel Sambhu Sampa's Vlog. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি গোলুকে নিয়ে, কারণ আজকে আমি যাবো শ্বশুর বাড়ি। বিয়ের পর এই প্রথমবার আমি যাচ্ছি শ্বশুর বাড়ি, তো খুবই এক্সাইটেড ছিলাম। তো ওখানে যে কী কী করব, কোথায় ঘুরতে যাব, তো সবার সাথে আলাপ পরিচয় সব হবে, তো খুব এক্সাইটেড ছিলাম। আর দেখো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। আর পৌঁছে যাওয়ার ভিডিওটা করা হয়নি, তো খুব ব্যস্ত ছিলাম, তো তার জন্য আর করা হয়নি। আর এখানে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আমরা গিয়েছিলাম সবাই মিলে একসাথে, আর দিদি ভাই, তারপরে বোনপো, তো সবাই মিলে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। আর নতুন জায়গায় এসছি, ঘুরবো না সেটা কখনো হয়? তো সবাই মিলে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, তো খুব ভালো লাগছিলো ওখানে গিয়ে। আর আজকে আমরা সবাই মিলে ভেবেছিলাম যে আমরা সবাই মিলে একই সেম ড্রেস পরে যাব, তো সেই জন্য দেখো সবাই একই কালারের কিন্তু শাড়ি জামা, তো সবাই একই কালারের পরেছি, তো খুব ভালো লাগছে একসাথে। আর সবাই মিলে আমরা হাঁটতে হাঁটতে বেরিয়েছিলাম, যেহেতু আমরা রাত্রে চলে আসবো সেই জন্য আমরা একটু ঘুরে নিচ্ছিলাম কোথায় কী রয়েছে। তারপর এখানে দেখো একটা পুকুরের পাড়ে গিয়েছিলাম। এখানে পুকুরের পাড়টা দেখো কত সুন্দর, আর এখানে পুকুরটা দেখো কত বড়, খুব ভালো লাগছিল। আর তার আগে বৃষ্টি হয়েছিল, সেই জন্য আমরা পার্কে যাওয়া হয়নি। তো একটু দূরেই কিন্তু একটা পার্ক ছিল, তো ভেবেছিলাম যাব, কিন্তু রাস্তাটা এত খারাপ ছিল সেই জন্য কিন্তু আমরা পার্কে যেতে পারিনি। তো এখানে দেখো আমার বর আমাকে জিজ্ঞেস করছিল যে তোমার কেমন লাগছে, তো খুব ভালো লাগছে এই জায়গাটায় এসে। আর আমি বললাম যে তোমার কেমন লাগছে বলো, বলছি এটা তো আমার নিজের দেশের বাড়ি, ভালো তো লাগবে তাই না। তো এখানে দেখো আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে আমার একটা কাকুর ছেলে এখানে দেখো ও নিয়ে এসেছিলো, আর আমরা তো সেরকমভাবে জায়গাগুলো চিনি না, তো ওখানে ও নিয়ে এসেছিলো আমাদেরকে। তো এখানে আমরা কিছু ভিডিও ফটো শ্যুট করে নিলাম। তো তারপর আমরা চলে যাব বাড়ি, কারণ সন্ধে হয়ে আসছে। তো এবার আমাদের বাড়ি ফিরে যেতে হবে। তো ফাইনালি আমরা কিন্তু এখান থেকে চলে এসেছিলাম। আর এখন কিন্তু সন্ধে হয়ে গেছে পুরোপুরি। আর এখানে দেখো আমরা কিন্তু সবাই মিলে বাড়িতে চলে এসেছি। এখানে দেখো সন্ধে হয়ে গেছে, আর এখানে সন্ধে আরতির জন্য কিন্তু সব কিছু রেডি করা হয়েছে। আর এখানে কিন্তু বাবা পুজোতে বসেও পড়েছে। আর যেহেতু আমরা সন্ধে আরতি দেখে বাড়ি ফিরে আসব, সেজন্য আমরা কিন্তু সবাই মিলে চলে আসলাম আরতি দেখার জন্য। আর এখানে দেখো গৌরাঙ্গ বিষ্ণুপ্রিয়া, এখানে কিন্তু আমাদের এটা দেশের আদি বাড়ি, তো এখানে গৌরাঙ্গ বিষ্ণুপ্রিয়া রয়েছে। এই ভগবানের দর্শন করে না সত্যি মনটা যেন ভরে গেল, জীবনটা সার্থক। না দেখলে না সত্যি অনেক কিছু মিস করতাম, তো এখানে এসে সত্যি খুব ভালো লাগলো।
এখানে সন্ধেবেলা সন্ধে আরতির জন্য সব কিছু কিন্তু রেডি করা হয়েছে, এরপর হবে আরতি। তো তার জন্য আমরা বাড়ি থেকে চলে আসলাম মন্দিরের সামনে। আর মন্দিরের সামনে এসে এখানে বসলাম। আর বাড়ির সামনেই মন্দির, আর এখানে মন্দিরের সামনে রয়েছে আটচালা। তো সবাই মিলে আটচালায় এখানে ঠাকুরের নাম করছে, লক্ষ্মীর পাঁচালি পড়ছে, অনেকেই অনেক রকম কাজ করছে। তো এখানে খুব ভালো লাগছে, সবাই একসাথে এসেছে। আর এখানে আমি একটু ভিডিও করছিলাম যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।